আজকের আমরা একটা দারুণ গ্রামের সিনারি আঁকবো। দেখো প্রথমে আমি একটা ঘর করছি, এরকমভাবে ঘরটা করে নিতে হবে। আমি করব, তোমরা আস্তে আস্তে করে আমার দিকে দেখে করো। ঘর এই জানালা করে নিলাম, পাশের লাইনটা দিলাম। এই দূরে একটা ঘর আছে পাশে, সেটাকে করলাম। এটা খোলার চাল, এটা গাছ করে নিলাম। তোমরা দেখে দেখে করতে থাকো। হ্যাঁ দেখো এটা গাছ করে নিলাম। এটা কলা গাছ দূরে আছে, কলা গাছটা করে নিয়েছি। এপারে এই রাস্তা করেছি, এখানে একটা গাছ করব। এটা গাছ হয়ে গেল, এই গাছটাও করে নিলাম। দেখো রাস্তার এপারের লাইনটা টেনে দিলাম। দূরের এবারে ঘর গাছ, এখানে একটা পুকুর আছে, এখানে একটা ঘর করে নিলাম। দেখো আমার কত সহজে আঁকাটা হয়ে গেল। দুটো তাল গাছ করে দিলাম। দেখো এখানে ঘাস করে দিচ্ছি কিছু, হয়ে গেল। এবারে আমরা রং করবো। দেখো হলুদ রংটা নিয়েছি, হালকা হলুদ, লেমন ইয়েলো, লেমন ইয়েলোটা নিয়েছি। আগে ব্লু কালারটা দিয়ে আমি মেঘের দাগটা টেনে দিই, পাশ দিয়ে মেঘের দাগটা আগে টেনে দিই, তারপর ইয়েলোটা ব্যবহার করবো। হ্যাঁ দেখো মেঘ করছি কেমনভাবে, তোমরাও করো। এই নিচের দিক থেকে হলুদটা আমি এইভাবে ঘষবো, আস্তে আস্তে করে হলুদটা ঘষে দিলাম। ঠিক আছে, কেমনভাবে হলুদটা ঘষছি তোমরা ঠিক এইভাবে টানবে। হলুদটা ঘষে নিলাম। এবারে মেঘের উপর দিয়ে আমি আকাশিটা টেনে দিলাম, স্কাই ব্লুটা। দেখো আকাশি কালারটা টেনে দিচ্ছি, তোমরা ঠিক এমনভাবে টানবে ধরে ধরে, ঠিক আছে? আস্তে আস্তে করে করবে তোমরা। দেখো আমার করতেই থাকো। দেখো আকাশের রঙটা হয়ে গেল। এবার আমি একটু লেমন ইয়েলোটা, লেমন ইয়েলো বলছি, এটা ডিপ গ্রিন, ডিপ আকাশিটা, ঠিক আছে, আলট্রামেরিন ব্লুটা আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে। দেখো এইভাবে টেনে দিচ্ছি। দেখো আমি যেমনভাবে টানছি একইভাবে টানছি, কিন্তু তোমরা এদিক ওদিক টানবে না। তোমরা যে ভুলটা করো, রঙটা এদিক ওদিক টানো, এদিক ওদিক নয়, যেভাবে টানছি সব জায়গায় একই রকমভাবে যাবে। আমি কোনাকুনি টানছি, তাই এইদিকেও কোনা। আর দেখো মেঘের ধারে ধারে একটু ডিপ করে দিচ্ছি, উপরের দিকে হালকা, যাতে মেঘটা বোঝা যায়। দেখো হয়েছে, কমপ্লিট হয়ে গেল। দেখো আকাশটা, ঠিক আছে। এবারে ছাই কালারটা হালকা হালকা করে নিচের দিকে দিয়ে দিচ্ছি, যাতে মেঘের ছাই কালারটা একটু বোঝা যায়, ঠিক আছে। আমি হালকা হালকা দিলাম, নিচের দিকে ডিপ, উপরের দিকে কম থাকলো, ঠিক আছে। দেখো এবারে আমি গাছের কালারগুলো করে নেবো। না আগে আমি ঘরের দেওয়ালে যে কালারটা করছি, দেখো বাদামি কালারটা দিয়ে দেখো এই হয়ে গেল। এই ঘরটা দূরে আছে, আর ওই খোলা চালের ছায়াটা পড়েছে, ওই জন্য একটা ডিপ কালার, এটা ছাই কালার দিচ্ছি, উপরের দিকে ডার্ক, কারণ ঘরের চালের যে ছায়াটা ওটা দেওয়ালে পড়েছে, ওই জন্য উপরের দিকে ডার্ক, নিচের দিকে হালকা টেনে দিলাম, ঠিক আছে। এদিকে আমি হালকা হালকা করে দিয়ে দিই। এপারে হালকা হালকা মাটির দেওয়াল তো, ওই জন্য ছাই কালার হয়েছে, গ্রে কালার হয়েছে, ঠিক আছে। দেখো এবারে আমি কালো কালারটা উপরের দিকে হালকা করে দিয়ে দিলাম, যাতে ডার্কটা বেশি বোঝা যায়, ঠিক আছে। বেশ, একটু ঘষে দেবো হালকা করে। দেখো এবার আমি ঘরের, এটা হচ্ছে খড়ের চাল, ওই জন্য আমি ইয়েলোটা ব্যবহার করছি, ঠিক আছে? এটা ডিপ ইয়েলোটা, ইয়েলো ওয়াকার যেটাকে বলে সেটাকে আমি ব্যবহার করছি। দেখো নিচের দিকে, উপরের দিকে হালকা, নিচের দিকে ডিপ করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবারে আমি বাদামিটা দেবো। দেখো বাদামিটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো কত সুন্দর করে বাদামিটা দিয়ে দিলাম। এবার এইদিকে বাদামিটা দিয়ে দিলাম, এইদিকে বাদামিটা হালকা করে দিয়ে দিলাম, দেখো, ঠিক আছে? বাদামিটা দিয়ে দিলাম। এবার গাছের গুঁড়িটা, যে গাছের কাণ্ডটা আছে সেটাকে আমি এই বাদামিটা একদিকে দিচ্ছি, দেখো সব দিকে দিচ্ছি না, এক ধারে দিয়েছি কিন্তু, হ্যাঁ, আর এক ধারে ফাঁকা আছে, যেটা ফাঁকা আছে সেই ধারে আমি এই ইয়েলো আকারটাকে দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেল, গাছের গুঁড়ি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্রিনটা, ডিপ গ্রিনটা গাছের নিচের দিকে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু গাছের ছায়াটা নিচের দিকে পড়েছে, ওই জন্য নিচের দিকে ডার্ক হবে, তাই আমি ডিপ সবুজটা দিয়ে দিচ্ছি। কী দিচ্ছি না, ডিপ সবুজটা, দেখো এইটা দিয়ে দিলাম হালকা করে। এবারে আমি হালকা সবুজটা দিচ্ছি, লাইট ইয়েলো, লাইট গ্রিনটা, দেখো লাইট গ্রিনটা হালকা করে নিচের দিক থেকে উপরের দিকে হালকা করে দেখো ফাঁকা রেখে দিয়েছি। এবারে আমি লেমন ইয়েলোটা দিয়ে দেবো, লেমন ইয়েলোটা ভালো করে ঘষে দিলাম, হয়ে গেল লেমন ইয়েলোটা। দেখো কমপ্লিট হয়ে গেল গাছ, ঠিক আছে? এবারে আমি ডিপ গ্রিনটা হালকা করে, পুষান ব্লুটা হালকা করে দিয়ে দেবো, পোর্শান ব্লুটা হালকা করে নিচের দিকে দিয়ে দিলাম, পোর্শিয়ান ব্লু, ঠিক আছে? নিচের দিকে দিয়ে দিলাম। দেখো এই পাতাগুলো নিচের দিকে ডার্ক মতো লাগছে, তাহলে দেখো, ঠিক আছে? দেখো এখানে একটা পাতা পাতা করে দিই, দেখো তোমরা এরকমভাবে দেখে দেখে করবে, ঠিক আছে? দেখো আস্তে আস্তে তোমরাও করতে থাকো, দেখো হবে। এবার আমি কলা গাছের রঙটা করতে দেখো নিচের দিকে এইদিকে সবুজটা দিলাম, উপরের দিকে একটু ফাঁকা রেখেছি, হলুদটা দিয়ে দিচ্ছি, দেখো, ঠিক আছে? হয়ে গেল কলা গাছ কমপ্লিট। এবারে দেখো এই ঘরের চালটা যেহেতু খোলা টালির চাল, তাই জন্য লাল হবে। দেখো লাল, নিচের দিকে ডার্ক, উপরের দিকে একটু একটু ফাঁকা রাখছি, দেখো হলো। এবারে আমি হালকা করে বাদামিটা দিয়ে দেবো, একটু সাদা ঘষে দিলাম। এবারে আমি বাদামিটা নিয়ে একটু করে ঘষে দেবো, লালটা একটু দিয়ে নিচ্ছি, এই বাদামিটা এই ধারে দিয়ে দেবো, এই ঘরের ছায়াটা পড়েছে তো দিয়ে দিলাম। এবারে ঘরের দরজাটা বাদামি কালার একটু দিয়েছি, বাদামি কালারটা দিলে কমপ্লিট হয়ে গেল ঘরটা, ঠিক আছে? এবার কালো কালার জানলাগুলো দিলাম, দেখো এবারে সবুজ কালারটা, হালকা সবুজটা নিয়েছি, নিয়ে এই ধারগুলো দিয়ে দিচ্ছি। এই ধারগুলো যেগুলো যেখানে যেখানে দিচ্ছি তোমরা সেরকমভাবে দাও। এই ধারগুলো উপরের দিকে দেখো হালকা হালকা ফাঁকা আছে, নিচের দিকে ডার্ক করে ঘষে দিলাম, এদিকে একটু ডার্ক করলাম, নিচের দিকটা এদিকেও করছি, দেখো এদিকে একটু ডার্ক হবে। উপরের দিকে আমি ইয়েলোটা ঘষে নিচ্ছি। এবার যেখানে ফাঁকা রেখেছিলাম সেখানে হলুদটা দিয়ে দিচ্ছি, লেমন ইয়েলোটা, ঠিক আছে। দেখো এদিকেও ঘষে নিলাম লেমন ইয়েলোটা, কমপ্লিট। এবার দেখো স্যাপ গ্রিনটা আমি উপরের দিকে, উপরে যে গাছগুলো ছিল দূরের গাছগুলো, সেগুলো আমি স্যাপ গ্রিনটা দিয়ে দিচ্ছি। দূরে দূরে হালকা রঙ, দূরে দূরেরটা হালকা বোঝা যাচ্ছে, হালকা করে স্যাপ গ্রিনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে ইয়েলোটা একটু ফাঁকা ফাঁকা জায়গায় ইয়েলোটা দিয়ে দিলাম। এবারে দূরের এই ঘরের একটু এটা দিয়ে দিলাম। দেখো আঁকাটা কমপ্লিট হয়ে গেল।